জুলমাত তখন বেড়ে যাবে। আমরা এমনই একটা জুলমাতের মধ্যে পড়ে গিয়েছিলাম গত সাড়ে পনেরো বছর। এদেশে আলিম উলামা ছিলেন সবচেয়ে বেশি অপদস্থ। দফায় দফায় আলিম উলামা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে। দাগি, খুনি, রাহাজানির নায়ক, ধর্ষক, চোর, বাটপার, লুটেরা, তারা বুক ফুলে দাপিয়ে বেড়াতো বাংলাদেশের রাজপথে। আর আলিম উলামা যারা মানুষকে সংশোধন করবেন, সমাজের ইসলাহ করবেন, তাদেরকে রাখা হয়েছে জেলে। আমি সর্বশেষ গ্রেপ্তার হয়েছিলাম দুই হাজার বাইশ সালের বারো ডিসেম্বর রাত্রে পৌনে একটার সময়। সিটিটিসির মেহমান হিসাবে ছিলাম তেরো দিন। সেখানে আয়নাঘরে আমাকে রাখে নাই, কিন্তু আয়নাঘর আমি দেখেছি। বহু আলিম উলামা, বহু দিনদার মুসলমান, কেউ চোদ্দ মাস, কেউ দশ মাস, কেউ আট মাস, মিনিমাম পেয়েছিলাম আড়াই মাস, তাদেরকে এখানে রাখা হয়েছে। তারা জানে না তারা কোথায় আছেন, তারা জানে না তাদের আপনজনরা বেঁচে আছে কিনা, আর তাদের আপনজন জানে না যে ইনারা বেঁচে আছে কিনা। আলহামদুলিল্লাহ, সাড়ে পনেরো বছরের জ্বালাতন নির্যাতনের পরে এবার যে পরিবর্তন পাঁচ আগস্ট হলো, আপনারা সাক্ষী। এই দেশের উলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির বিশেষভাবে সকল ধর্মের মানুষের নিরাপত্তার দায়িত্ব এই জমিনে পালন করেছে। কেন? আমরা আল্লাহকে ভয় করি, দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য আমরা চাইনি যে আমাদের দেশে কেউ বিপর্যয় সৃষ্টি করুক। যা হতে পারত আল্লাহু আকবার, তার কিছুই হয়নি। তারপরেও ছিটাফুটা যা হয়েছে তার নিরানব্বই ভাগ কারণ হচ্ছে রাজনৈতিক, এটা ধর্মীয় নয়। এই এক পার্সেন্টও যেটা হয়েছে ওইটাও আমরা সমর্থন করি না। আইন কারো নিজের হাতে তুলে নেওয়া সঠিক নয়, তাহলে সমাজে কোনো শৃঙ্খলা ফিরে আসবে না। আল্লাহ তাআলা আমাদের জমিনের উপরে রহমত নাজিল করুন, বাংলাদেশের উপরে শান্তির ফায়সালা দান করুন। দিন কায়েমের জন্য আমাদেরকে একদম কলবের সাথে কলব মিলিয়ে ওখওয়াত, উলফত এবং মহব্বত আল্লাহ তাআলা আমাদের মধ্যে বেশি বেশি করে দান করুন। হিংসার শেষ চিহ্ন আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকে খতম করে দিন। বিনয়ের বিপরীতে অহংকার, এই নাপাকি থেকে আল্লাহ তাআলার কাছে শতভাগ আশ্রয় চাই। আল্লাহ বিনয় দিয়ে আমাদের কলবকে পরিপূর্ণ করে দিন।